আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির মিছিল যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। পুরা রাস্তা ব্লক করে মিছিলটা হচ্ছে। দেখেন চারপাশে কতটা জাম পড়ে আছে। এত জামের ভিতরে, মানে জামের ভিতরে রাস্তা ব্লক করে আসলে এরকম মিছিল হচ্ছে। আসলে এরকম এই জামের মধ্যে এত রাস্তা ব্লক করে মিছিল করাটা কতটুকু যৌক্তিক এটা আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই বলবেন। মিছিল যদি বড় হচ্ছে, আসলে রাস্তা ব্লক করে এভাবে চারদিকে দেখেন জাম। আপনাদের আমি যদি একটু দেখাই, রাস্তার ওই পাশে দেখেন, ওই পাশেও জাম, এই পাশেও জাম, মানে চৌরাস্তাটা ওই পাশেও জাম, এই পাশেও জাম আছে, মানে পুরো রাস্তা ব্লক করে এরকম মিছিল হচ্ছে। তো মিছিলটা আসলে মিছিল হবে এটা ঠিক আছে, কিন্তু রাস্তা ব্লক করে মিছিলটা করা কি ও উপযুক্ত কিনা আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন।
জনগণ মাথা উঠবে তো নাই
তবে বিএনপিকে আসলে আমরাও ভালোবাসি, তবে এরকম মানুষকে কষ্ট দিয়ে আসলে কোনো কাজই আমার পক্ষে যৌক্তিক নয়। আপনাদের পক্ষে আসলে কেমন যৌক্তিক আমি জানি না।
দূরে মিছিল আইসব
তো যাই হোক, মিছিল শুরু হয়েছে, সব দলের মিছিলই হয়, হবে। মিছিলটা আসলে সুন্দরভাবে পরিবেশ, সুন্দর পরিবেশ করে মিছিলটা করা উচিত আমার মনে হয়। তো সুন্দর পরিবেশে মিছিল হোক, এটা আমরা চাই। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে পুরোটাই জাম হয়ে গেছে পুরো রাস্তা।
ইয়া রইছে আঙ্গ গ্রামের
তো দেখা যাক কি হয়, সামনে নির্বাচন, নির্বাচনকে ঘিরে এরকম মিছিল হতেই থাকবে। সবসময় মিছিলটা হবে, মিছিল হবে, সব দলেরই হবে। তবে সুন্দরভাবে মিছিল করাটা আমার মনে হয় বেটার এবং যৌক্তিক। বাকিটা সবাই বুঝবেন। দেখেন পুরোটা রাস্তা একদম মানে জ্যামে, জামজটে ভরে গেছে। আসলে এই জামে এতটা জাম পড়ে গেছে এই মিছিলের কারণে। কিছুই আসলে বলার নেই, কারণ আমরা আসলে বাংলাদেশে বসবাস করি, এটা বাংলাদেশের নীতি। বাংলাদেশের নীতিমালার মধ্যে এরকম ঘটনা আসলে খুব একটা যে নতুন তাও না, পুরান ঘটনাই। পুরোটাই জাম হয়ে গেছে, জাম হয়ে আছে। যাও, ভালো থাকবেন সবাই। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন এই সাইডে পুরাটাই জাম, মানে পুরা রাস্তায় জাম হয়ে গেছে মিছিলের কারণে। দেখতেই পারতেছেন অ্যাম্বুলেন্সটা জাম হয়ে গেছে, পুরো রাস্তা জাম হয়ে গেছে। এই হচ্ছে আমাদের। যাই হোক, ভালো থাকবেন। আসলে ভিডিওটা বানালাম, ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য। তো মিছিল, মিটিং, মিছিল হবে, এটাই স্বাভাবিক। তবে সুন্দর পরিবেশ করে জনগণের যাতে সমস্যা না হয় সেদিকেও আসলে মিছিলের মধ্যে খেয়াল রাখ খেয়াল রাখা উচিত।
জয় বাংলা।
এই দেখেন জয় বাংলার লোক, দেখি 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 চেহারাটা। হ্যাঁ, এটা আসলে পুলিশে ধরে দেওয়া উচিত। আমি দেখাচ্ছি আপনাদেরকে জয় বাংলার লোক।
আপনারা দেখতে পারলেন জয় বাংলার লোক।
জিয়া সৈনিক কোনি দৈনিক
আসলে জয় বাংলার লোক না, এটা আসলে বিএনপিরই স্বতন্ত্র প্রার্থীর লোক।
জয় বাংলা। এ ছাত্রলীগ করতো,
যাই হোক,
এ কুমিল্লা জেলা ছাত্রলীগের ঠিক আছে একজন সদস্য, এটা হলো এটা হলো একে চিনে রাখুন, একে চিনে রাখুন, একে চিনে রাখুন।
এই ছাত্রলীগ মানে এই যে জুতা লীগ, জুতা লীগ।
চান্দাবাজের দল আর হলো ভুয়া সাংবাদিক,
যাই হোক, সবাই ভালো থাকবেন।
ভুয়া টিভি, ভুয়া সাংবাদিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে, অভিনন্দন।